নমস্কার বন্ধুরা, প্রচুর কমেন্ট, প্রচুর কল পাওয়ার পর আমি কিন্তু আজকে এই ভিডিওটি করছি। অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগে গতকাল কুড়ি বাইশ ডিএলএড মামলার রায় এসেছে এবং NIOS D El ED এরও কিন্তু final judgement Supreme Court of India দিয়ে দিয়েছে। এখন বক্তব্য হলো, এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ তো হয়ে গেছে, বাকি যে বাইশশো বত্রিশ জন নিয়োগ কারা পাবে, পিটিশন ভিত্তিক পাবে নাকি সার্বিক রায় হবে, এই বিষয়টা কিন্তু আমি পুরো এই ভিডিওতে ডিসকাস করব। তো বন্ধুরা অবশ্যই বিষয়টি জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আমি অবশ্যই দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ এবং NIOS D E L E Dদের জন্যই করা, কারা নিয়োগ পাবে অবশ্যই তোমরা জেনে নাও। তবে প্রত্যেককে বন্ধুরা একটা বলবো, সবাই কিন্তু দেখো, কিন্তু অনেকেই লাইক করো না বন্ধুরা, একটা লাইক অবশ্যই বন্ধুরা করবে। আমি তোমাদের জন্য যথেষ্ট কিন্তু পরিশ্রম করি, ঠিক আছে? আর নতুন এলে অবশ্যই চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দাও, আর পারলে তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট অবশ্যই বন্ধুরা করবে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের বিষয়টি। বলছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ নিয়োগে ইতিমধ্যে আমরা জেনে গেছি প্রথম ফেজ, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ ফেজ কাউন্সেলিংয়ে নয় হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগ সম্পন্ন করেছে প্রাইমারি পর্ষদ। এটা কিন্তু বলা আর বাকি থাকে না। তোমরা জানো গত সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত প্রায় নয় হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগ পেয়েছে, এটা আমরা সবাই জেনে গেছি। এমনকি ওয়েটিং লিস্টেও কিন্তু কিছু নিয়োগ করেছে প্রাইমারি পর্ষদ। আর বাকি যে শূন্য পদের কথা রইল সেটা আমরা বিয়োগ করলেই পাবো। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে বিয়োগ করছি নয় হাজার পাঁচশো তেত্রিশ, বাকি থাকছে দু হাজার দুইশো বত্রিশটা সিট। অর্থাৎ এই সিটটা কিন্তু পর্ষদ পুরোপুরি নিয়োগ করবেই করবে, কারণ এইটা নিয়োগ না করলে কিন্তু আবারও মামলা হবে হাইকোর্ট সহ সুপ্রিম কোর্টে, ঠিক আছে? এখন প্রশ্ন হলো এই এই যে বাইশশো বত্রিশটা শূন্যপদ, এখানে কারা কারা সুযোগ পাবে, তাই না? এটা সবার মনেই প্রশ্ন। আমি পুরো ক্লিয়ার করে দেবো। তোমরা জানো ইতিমধ্যে গতকাল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে যে অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে কুড়ি বাইশও কিন্তু অবশ্যই এই রিক্রুটমেন্টে বসতে পারবে এবং NIOS D E L E Dও কিন্তু এই এই সুযোগ পাবে অনগোয়িং রিক্রুটমেন্ট, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে। পরিষ্কার হলো বন্ধুরা? এবার চলে আসবো যে মূল পয়েন্ট, সেটা তোমরা দেখে নাও। সেটা কি না, কুড়ি বাইশ ডিএলএডরা মেরিট হিসেবে নিয়োগপত্র কিন্তু পাবে। অর্থাৎ অনেকে অনেক রকম কথা বলছে, কেউ বলছে পিটিশন ভিত্তিক হবে নাকি সার্বিক রায় হবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা পরিষ্কার এখানে বুঝিয়ে দেব। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু যখন মামলা হয় তখন কিন্তু বেশ কিছু পিটিশনার, প্রায় নশো বাইশ জন মতো ক্যান্ডিডেট তারা কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি দাখিল করে। তারা কিনা দাবি করে যে আমরাও যোগ্য, কারণ সেখানে তারা লিখেছিল কলকাতা প্রাইমারি বোর্ড যে কুড়ি বাইশ অলসো অ্যাপ্লাই। তারা কিন্তু অ্যাপিল করেছে, সেখানে বলেছে যে পিটিশনার অ্যাপ্লিক্যান্ট যারা পিটিশন করেছে তারা তারা কি বলেছে, তারা বলেছে যে তারাও কিন্তু নিয়োগে বসতে পারবে। এখন প্রশ্ন হলো, তাহলে শুধু কি পিটিশন ভিত্তিক রায় হবে নাকি সার্বিক রায় হবে? আর একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট, সেটা বলছে বেসিস অন মেরিট, অর্থাৎ মেধার ভিত্তিতে কিন্তু নিয়োগ করতে হবে। তাহলে মেধা মানে কি? সেখানে সবাই সুযোগ পাবে। তো এখন প্রত্যেকের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে স্যার রায়টা কি পিটিশন ভিত্তিক হবে নাকি স্যার সার্বিক হবে? দেখো বন্ধুরা, আমি সবাইকে একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, already Supreme Court of India রায় দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশান যারা করেছে তারা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ পিটিশনার। ওখানে কিন্তু কখনো বলা হয়নি যে পিটিশনার, অ্যাপ্লিক্যান্ট বলা আছে, ঠিক? অর্থাৎ অ্যাপ্লিক্যান্টরা অ্যাপ্লাই করেছিল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, তারা মামলা দিতে গেছে। এবার পর্ষদ মেরিটের উপরে কি চাকরি দেবে, অর্থাৎ পর্ষদ কী সিদ্ধান্ত নেবে সেটা পর্ষদের উপর নির্ভর করছে। তবে যেটা আমি মনে করি সেটা হচ্ছে রায়টা কিন্তু সার্বিক হবে, কারণ যদি সার্বিক রায় না দেয়া হয় তাহলে যারা এখনও অ্যাপ্লিকেশান মানে মামলা করেনি, পিটিশনার হয়নি, তারা কিন্তু আবার মামলা দায়ের করবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, তাই তো? তাহলে যেটা আমি মনে করছি সেটা হচ্ছে কলকাতা প্রাইমারি পর্ষদের উচিত, বা তারা মনে করছে যে সবাইকে নিয়ে মেরিট পয়েন্ট হিসেবে তারা চাকরি দেবে। কথা ক্লিয়ার? তো বন্ধুরা, আবার তোমাদের কথা বলে দিই, অলরেডি অনেকে বলছে তোমরা পিটিশনে যুক্ত হও। পিটিশনে কিন্তু এখন আর যুক্ত করা সম্ভব নয়, ঠিক আছে? তোমরা কিন্তু কখনো কাউকে এইভাবে পিটিশন হওয়ার জন্য কোনো রকম অনুদান বা অ্যাপ্লিকেশান ফি তোমরা কিন্তু দিতে দেবে না, এটা সম্পূর্ণ ভুল। কারণ যা হওয়া সেটা হয়ে গেছে, এখন শুধুমাত্র কলকাতা প্রাইমারি পর্ষদের অফিসিয়াল আপডেট আসার অপেক্ষা। বোঝা গেছে বন্ধুরা? অবশ্যই কমেন্ট করো বুঝতে পারলে কি পারলে না। এবার চলে আসবো নেক্সট পয়েন্টে, এনআইওএসদের কী হবে না, NIOS ডিএলএডরাও শূন্য পদের বিচারে কাট অফ পার করতে পারলেই চাকরি পাবে। অর্থাৎ এনআইওএসও সেম কেস, শুধুমাত্র অ্যাপ্লিকেশান অ্যাপ্লিক্যান্টরা নয়, সার্বিকভাবেই রায়টা দেওয়া হবে। এবং সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অর্ডার কপি অলরেডি চলে এসেছে প্রত্যেকের হাতে। এবারে প্রাইমারি পর্ষদের সভাপতি গৌতম পালবাবু তিনি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান জারি করবে খুব শীঘ্রই, উইদিন সেভেন ডেজের মধ্যে, ঠিক আছে? অবশ্যই বন্ধুরা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, অনুরোধ করছি। আর প্রত্যেকে দেখো, কিন্তু বন্ধুরা একটা লাইক করতে চাও না, বন্ধুরা লাইকটা কিন্তু অবশ্যই করবে। লাইক করলেই কিন্তু মোটিভেশনটা বাড়ে। অনেক পরিশ্রম করে তোমাদের ভিডিও করি, একটা লাইক বন্ধুরা অবশ্যই করবে, ঠিক আছে? নেক্সট পয়েন্ট আসবে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক প্রাইমারি পর্ষদ খুব শীঘ্রই অফিসিয়াল নোটিশ জারি করবে, ঠিক আছে? তো এইটা এখান থেকে পরিষ্কার হচ্ছে যে সুপ্রিম কোর্টের কিন্তু বিচার শেষ, judgement complete, all cases all applicant dispose হয়ে গেছে। এখন শুধুমাত্র ফাইনাল জাজমেন্ট দেওয়ার অপেক্ষা আর নেই, সেটাও শেষ হয়েছে গতকালকে। এবার সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার রায় মোতাবেক প্রাইমারি পর্ষদ কিন্তু সার্বিক রায় হবে। বন্ধুরা মনে রাখবে, সার্বিক রায়, আবারও বলছি, রায় হবে সার্বিক, মানে সবার জন্য সমান হবে। কোর্ট কিন্তু কখনো পিটিশন ভিত্তিক দেখে না, সবার জন্য সমান রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট। এবার প্রাইমারি পর্ষদ কিন্তু মেরিট অনুযায়ী চাকরি পাবে, সবাই যে পাবে তা নয়, মেরিট হিসেবে চাকরি পাবে। বন্ধুরা বোঝা গেছে? আর একটা কথা তোমাদের বলে দিই, যারা অলরেডি আমাদের গ্রুপে জয়েন হতে চাও, কুড়ি বাইশ এবং NIOS D El Ed জন্য একটা গ্রুপ নতুন করা হয়েছে, অবশ্যই বন্ধুরা যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাও আজকেই। সমস্ত আপডেট সেখানেই পাবে। যখনই নোটিফিকেশান আসবে, মেরিট লিস্ট আসবে, আমরা জানিয়ে দেবো কীভাবে কী সব কিছু পর্যন্ত বলে দেবো, ঠিক আছে? দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ প্রত্যেকে এবং NIOS D El Ed ব্যাচ প্রত্যেকেই আজই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আর জয়েন হতে না পারলে অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine number, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং গ্রুপে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা আজকের আপডেট এইটুকুই, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো কারা নিয়োগ পাবে, রায়টা হবে সার্বিক, আবারও বলছি। Thank you, thanks for watching, সঙ্গে থেকো এবং কমেন্ট করো। Thank you.